আরে গরমের নিগার ভাল লাগে না।
এই তুমি যে যাইতাছো আমার কথা কি ভাবো না তুমি?
ও আরে তোমার কথা ভাইবে তো কাম করতে যামু,
কাম করতে যাবা। শুনো না, তুমি কি আমার কথা ভুলে গেছো?
তোমার কথা বললে কি আর আমি এ বাড়িতে থাকি?
আমার না মিষ্টি খাইতে মন চাইছে, একটু মিষ্টি খাওয়াও না।
ঘরে না চিনি আছে, চিনি খাও গা, মিষ্টি খাও না বুকে।
গাড়িটা চিনি আছে, আমি কি চিনি খাবো?
চিনি তো মিষ্টি।
আমার কতদিন হয়ে গেছে তোমার লগে আমার বিয়ে হয়েছে, 6 বছর বিয়ে হইলো, 6 বছরে তুমি খালি চিনি খাওয়াই রাখলা। আমার বাবাই কত সুন্দর করে ডাকতো, মা সোনালি তোর লেগে আমি মিষ্টি নিয়ে এসেছি, 2 টোপলা করে মিষ্টি নিয়ে আইতো, আর তুমি তুমি একটা করে মিষ্টি নাও, আমি একটা মিষ্টি খাবো না তো। আমার না এত বড় বড় 2 টোপলা মিষ্টি লাগবো।
আচ্ছা তুমি যখন কইছ আমার এত সুন্দর বউ তোমার লেগে আনুম না, আচ্ছা যাও, দুই টুকরা তো বেশি তো আর না, দুই টুকরা আনুমনি।
ঠিক আছে
আচ্ছা তো তুমি থাকো আমি যাই।
শুনে নিয়ে আইবা কিন্তু।
হ্যাঁ নিয়ে আমুনি, থাকো তুমি। আচ্ছা ভালো করে দেখে না দেখো বাইতে।
আচ্ছা 2 টোপলা নিয়ে আয় কিন্তু, আজকে 2 টোপলা মিষ্টি নিব। কি যে মিষ্টি করে খামু গো জায়গা।
আরে চলো তাড়াতাড়ি চলো, এত কথা দরকার নাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আরে ওই যে দেখা যায় মিষ্টি হাতে দুইটা লোক আইতাছে, এদিকে তো আইতাছে দেখি। আজকে ওকে মিষ্টি ধান্দাবাজ করলে যাই আজকে।
আরে যাইতাছি তো, আর কত চালু করো।
এই চাচা চাচা খারণ খারণ, ওই যে ওই যে ওই যে আপনার ওই যে, হ্যাঁ হ্যাঁ আপনার মেয়ে মেয়ে ওই যে দেখে এলাম, ওই যে ওই যে ওই সেরা সেরা ওই যে ওই সেরা আছে না, ওই যে হ্যাঁ হ্যাঁ ওই যে একটা সেরা নয় ওই যে,
ওই যে কি আমার মায়া, ওই যে জান্নাত আমার মায়া না, ওই সেরা সেরা ওই যে কদ্দুস
হ্যাঁ হ্যাঁ ওই কদ্দুসের লগে। আজ চাচা কি দেখলাম আমি, কি কমু?
কি? হাই রে বাবা, তুমি এটা কও কি?
হ্যাঁ আরে তাড়াতাড়ি জানো এই এনে কি, আরে গেতে দেরি আমার কাছে এনে থুয়া যান, আমি এনে খারাইছি, আপনি তাড়াতাড়ি যান।
এটা মিষ্টি। আচ্ছা তাহলে তুমি থাকো,
হ্যাঁ হ্যাঁ আমার কাছে দিয়ে দেন, দৌড়াইতে কষ্ট হবে চাচা, দৌড় দেন দৌড় দেন, এতক্ষণ মনে গেছে গে, দৌড় দেন চাচা।
আমি খালি যাবো আর যাবো।
আজকে পাইছি রে
দেখছো সে কখন কইছি মিষ্টি খাবো আমি, মিষ্টি আনতে এতক্ষণ লাগে, এখনো মিষ্টি নিয়ে আয় নাই, ভালো লাগে না। দেখ কখন আইবো।
কিরে মা, তুই কি করতেছ?
আরে বাবা তুমি এখানে কেন? তুমি না কাকার বাসায় বেড়াইতে গেলা?
মেয়ে তো আমার এই নেই কাম করতেছে, তার মানে ও আমার সিটারি করছে, মিষ্টি ধরে ও সিটারি ছাড়া আর কোনো কিছু করে আর আজকে ধরতে হবো। এই চলো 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 চলো।
এই নাও নাও নাও, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও।
বউ, এই দেখো আমি আইসা পড়ছি।
তুমি আইছো?
তোমার এত ওয়েট করা লাগবে না। এই যে দেখো, এই দেখো দেখো, দুই প্যাকেট নিয়ে আসি তোমার জন্য। খারাপ খারাপ, এই দেখো
তুমি তাড়াতাড়ি খুলো, তাড়াতাড়ি খামো আমি।
মিষ্টিগুলা দেখছো তুমি?
খুলো খুলো। হ্যাঁ, কি মিষ্টি গো, দাও দাও দাও, তাড়াতাড়ি দাও।
এই দেখো মিষ্টি, এই ধরো ধরো মিষ্টি খাও, ধরো, এ নাও, পুরাটাই নাও তুমি, ধরো।
এই যে এই যে এই যে মিষ্টি ওই মুখে না, এই যে এই মুখে, এই মুখে।
এই তুমি মিষ্টি কত দিয়েছো? সত্যি কথা কইবা?
কি অবস্থা? তুই আমার মিছা কথা দিয়ে ভাগিয়ে দে, বউরাই না মিষ্টি খাওয়াবি। এই যে মিষ্টি ওই মুখে যাইবো না, এই যে এই যে এই যে
এই
এই এই মিষ্টি দে, মিষ্টি দে।
এই আপনি মিষ্টি নিলেন কেন? এই তুমি সত্যি করে কও, মিষ্টি কত আনছো?
এই এই যে না, আমার নাকি চিটারী করে আনছে মিষ্টি, বুঝছা?
হাই হাই,
জামাই ভালো করে পাইলো, নাহলে গুতিয়ে হানকে চুরিয়ে দিমু।
তোমার হাতে আমি একটা মিষ্টি খাবার চাইছি, আর তুমি এই মিষ্টি কলা।
চলা,
এদিকে হও, এদিকে হও, তুমি পাইছো নাকি? হ্যাঁ, তুমি পাইছো নাকি?
আমি তো তোমার নিয়ে আনছিলাম মিষ্টি, বেড়া নিয়ে গেল গা। চিটারী করে আনি আর যাইম বে আনি, তুমি আমার একটা মাত্র বউ খাইবার দিছো, আমি আনুম না।
তুমি চুপ করো। যদি এলাকার মানুষ জানে আমি কি মুখ দেখাইতে পারবো? মুখ তো দেখাবো না, দূরের কথা, মুখটা পুরো আইছো তুমি। যদি জানে এই মিষ্টি চোরের লাগে আমার বিয়ে দিছে আমার বাপ মা, তুমি টাকা তোমার মিষ্টি নিয়ে, আমি আর তোমার লাগে সংসার করবো না। সরো সামনে থেকে, সরো।
ওই বউ দাঁড়াও দাঁড়াও, কই যাও তুমি, দাঁড়াও।